ড. মুহাম্মদ ইউনুস, যার জীবন জুড়েই রয়েছে নানান ষড়যন্ত্র আর ফাঁদ পেতে স্বার্থ হাসিলের হাজারো ইতিহাস। ফাঁদ আর ষড়যন্ত্রে ভর করেই বিশ্বমঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, পেয়েছেন নোবেল। মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে অসাংবিধানিকভাবে দখল করেছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাও।
It's amazing, meticulously designed thing.
মুখে মিষ্টি মিষ্টি কথা বললেও ষড়যন্ত্র আর ফাঁদ পেতে নিজের জিঘাংসা চরিতার্থ করার পাশাপাশি দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে থাকার নয়া মিশন নিয়েই নিউ ইয়র্ক সফরসূচি চূড়ান্ত করেছেন ড. ইউনুস। নিউ ইয়র্ক সফরে তিনটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গী করার বিষয়টি নিয়ে সর্বমহলে নানামুখী আলোচনা চলছে। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রবল প্রতিরোধের বিকল্প প্রতিরোধ বলয় গড়ে তুলতেই বিএনপি, জামাত ও এনসিপির নেতাদের সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন ড. ইউনুস। তবে বিশ্লেষকদের একাংশ মনে করছেন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং নির্বাচনে পিআর ইস্যু নিয়ে বিএনপি, জামাত ও এনসিপির পরস্পর বিরোধী অবস্থান থেকে ঐক্যমত্যে আনতে আমেরিকার বিশেষ কোনো সংস্থা বা ব্যক্তিকে কাজে লাগাতেই রাজনৈতিক নেতাদের আমেরিকায় সফরসঙ্গী হিসাবে নিয়ে যাচ্ছেন। বিশ্লেষকদের অপরাংশের ধারণা, বাংলাদেশে আমেরিকার ঘাঁটি নির্মাণ, বন্দর, সেন্ট মার্টিন ও করিডোর ইস্যুতে দল তিনটির অব্যাহত সমর্থন, বিশেষ করে নির্বাচনের পর জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করা সকল দল যেন মার্কিন বলয়েই থাকে তা নিশ্চিত করাই মূল লক্ষ্য। দেশের রাজনৈতিক অঙ্গনে অবশ্য গুঞ্জন ছড়িয়ে পড়েছে, আগামী নির্বাচনের আসন ভাগাভাগি চূড়ান্ত হবে নিউ ইয়র্কের গোপন বৈঠকে। এমনকি এমনও গুঞ্জন রয়েছে, নির্বাচনের পর যে দলই ক্ষমতায় আসুক, ড. ইউনুসকে রাষ্ট্রপতি বানানো হয় তার নিশ্চয়তা চূড়ান্ত করতেই রাজনৈতিক নেতাদের সঙ্গী করেছেন তিনি। এসব বিষয়গুলো আলোচনা হতে পারে, সমঝোতা হতে পারে, এমনকি নিজেদের মধ্যে গোপন চুক্তিও হতে পারে। কিন্তু এসব বিষয়ের বাইরেও নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের ফাঁদ পেতে মির্জা ফখরুল, ড. আবদুল্লাহ তাহের, tasnim jara, হুমায়ুন কবির, আখতার হোসেনদের নিজের সফরসঙ্গী করেছেন ড. মোহাম্মদ ইউনুস। ড. মোহাম্মদ ইউনুস সংশ্লিষ্ট বিশেষ সূত্র মতে জানা গেছে, নিজের দীর্ঘদিনের লালিত জিঘাংসা চরিতার্থ করার জন্যই নতুন ষড়যন্ত্রের ফাঁদ পেতেছেন তিনি। এনজিও প্রজেক্টের স্টাইলে যার নাম দিয়েছেন মিশন নিউইয়র্ক।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু Sheikh Hasina এবং আওয়ামী লীগের প্রতি ড. ইউনুসের ব্যক্তিগত জিঘাংসা রয়েছে। ড. ইউনুস বিশ্বাস করেন, বিশ্বমঞ্চে বঙ্গবন্ধু এবং Sheikh Hasina কে খাটো করতে পারলে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি হিসাবে তিনি প্রতিষ্ঠা পাবেন। আর বঙ্গবন্ধু এবং Sheikh Hasina র নাম চিরতরে মুছে ফেলতে হলে আওয়ামী লীগ ধ্বংস করার বিকল্প কিছু নেই, তাই তিনি আওয়ামী লীগকে ধ্বংস করতে চান। অন্যদিকে মহান মুক্তিযুদ্ধকে কখনো বিশ্বাস করেন না চট্টগ্রামের চিহ্নিত রাজাকার দুলামিয়া সওদাগরের পুত্র ড. মোহাম্মদ ইউনুস। আর তাই তিন দলকে আওয়ামী লীগ নির্মূলে আরও জোরেশোরে কাজে লাগাতে আমেরিকার বিশেষ ব্যক্তি বা সংস্থার মধ্যস্থতায় কমিটমেন্ট আদায় করে নেওয়াই অন্যতম লক্ষ্য ইউনুসের। তবে ইউনুসের মূল বা প্রধান লক্ষ্য অন্য কিছু। নিজের জিঘাংসা চরিতার্থ করতে যে কোনো মূল্যে Sheikh Hasina র ফাঁসি কার্যকর করেই নির্বাচনের আয়োজন করতে চান তিনি। এজন্য অজুহাত সৃষ্টি করে ফেব্রুয়ারিতে নির্বাচন না দিয়ে বিএনপি, জামাত ও এনসিপিকে সঙ্গে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করে সে সরকারের প্রধান হিসেবে থেকে যাওয়ার খায়েশ রয়েছে ড. ইউনুসের। আর এ লক্ষ্য বাস্তবায়নের জন্য বড় ষড়যন্ত্রের ফাঁদ পেতেই রাজনৈতিক নেতাদের আমেরিকায় সফরসঙ্গী করেছেন তিনি। তিনি আমেরিকার বিশেষ মহলকে এবং বিশ্ববাসীকে বোঝাতে চান, বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক শক্তি এবং ২০২৪-এর আন্দোলনের মূল শক্তি তার সঙ্গেই আছে। আর এসব পক্ষকে দিয়ে Sheikh Hasina র বিচারের দাবি তুলে আমেরিকার বিশেষ মহলকে প্রভাবিত করতে চান তিনি। এরপর ট্রাম্প প্রশাসনের মাধ্যমে ঘোর আমেরিকা বিরোধী হিসেবে পরিচিত Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারতের প্রতি চাপ সৃষ্টি করাতে চান। আমেরিকা ভারতকে অর্থনৈতিক কূটনৈতিক মারপাচে ফেলে দর কষাকষির অংশ হিসাবে Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠাতে পারবে বলে ব্যক্তিগত মহলে প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে জানিয়েছেন ড. ইউনুস। আমেরিকার সহযোগিতায় Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত এনে সাজানো বিচারের নামে ফাঁসি কার্যকর করতে চান ড. ইউনুস। একই লক্ষ্যে ভারতকেও বাংলাদেশের পক্ষ থেকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার পরিকল্পনা নিয়ে ইউনুসের বিশেষ টিম ভারতের শীর্ষ মহলেও দেনদরবার করছেন বলে জানা গেছে। তবে বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ইউনুসের মিশন নিউইয়র্ক ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ রাজনীতি আর এনজিও পরিচালনা একরকম নয়। আর মিশন ব্যর্থ হলে আমেরিকা থেকে তিনি ফিরবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ফিরলেও কতদিন তিনি ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরে থাকতে পারবেন তা অবশ্যই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে।